পিতামাতাদেরকে বলছি, বিয়ে না দিলে আপনার ছেলে বড় হবে না, ম্যাচুরিটি আসবে না কিন্তু। আর আপনারা যারা মনে করছেন এটাই খুব মজার একটা বিষয়, করার পরে বুঝবেন যে লাইফ কাকে বলে। ঠিক আছে, করার পরে বুঝবেন যে জীবন কি জিনিস। মাঝে মাঝে মনে হবে আগেই ভালো ছিলাম। আচ্ছা, তারপরেও করতে হবে, কারণ এটা আপনার চরিত্রকে হেফাজত করবে। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা স্ত্রীদের কাছে গেলেও কি নেকি পাবো? নবীজি বলেছেন হ্যাঁ, যদি তুমি এই কাজটা অন্যায়ভাবে কারোর সাথে করতে তোমার কি জেনা হতো না? সাহাবীরা বলেছেন হ্যাঁ, জেনা হতো। তাহলে স্ত্রীর কাছে গেলেও তুমি নেকি পাবে। এটা চরিত্র পবিত্র করবে, ম্যাচুরিটি বাড়াবে। বয়স সরকারি হিসাবে বয়সটা হয়ে যাওয়া জরুরি এবং রিজিকের সোর্স থাকা জরুরি। হালাল রিজিকের সোর্স না থাকলে বিয়ে করতে যায় না, ভালোবাসা জানালা দিয়ে পালাতেও পারে তখন।